আল্লাহর নিকট সবচেয়ে বড় গুনাহ কোনটি?
কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করলে তার শাস্তি কি? বন্ধুরা, এই সম্পর্কে যদি আমরা প্রথমে কোরআন থেকে জানতে যাই, সেটা হলো কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম।
আর এই সম্পর্কে যখন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর নিকট সবচেয়ে বড় গুনাহ কোনটি, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি আল্লাহর সাথে কাউকে সমকক্ষ সাব্যস্ত করো অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর লোকটি বলল, এরপর কোনটি? তিনি বললেন, তারপর হলো তুমি তোমার সন্তানকে এ ভয়ে হত্যা করো যে সে তোমার সাথে আহার করবে। লোকটি বলল, এরপর কোনটি? তিনি বললেন, তারপর হলো তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করা। তো বন্ধুরা দেখুন, এরপরে এই সম্পর্কে হাদিসে যা বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি তার দ্বীনের ব্যাপারে পূর্ণ প্রশান্ত মনা থাকে যে পর্যন্ত না সে কোনো হারাম অর্থাৎ অবৈধ রক্তপাতে লিপ্ত হয়। এছাড়াও তার পরবর্তী হাদিসে যা বর্ণিত আছে, তিনি বলেন, যেসব বিষয়ে কেউ নিজেকে লিপ্ত করার পরে তার ধ্বংস থেকে লিপ্ত ব্যক্তির বাঁচার কোনো উপায় থাকে না। প্রিয় দর্শক দেখুন, এই হাদিসে কিন্তু বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বপ্রথম লোকদের মধ্যে যে বিষয়ের ফয়সালা করা হবে তা হলো হত্যা। বন্ধুরা, আমরা কিন্তু একটা বিষয় জানি যে কিয়ামতের দিন সর্বপ্রথম বিচার করা হবে নামাজের, অর্থাৎ সালাতের হিসাব হিসাব নেওয়া হবে। এটা কিন্তু ঠিক আছে, সালাতের হিসাব নেওয়া হবে তাও ঠিক আছে, কিন্তু বিচার করা হবে কিন্তু হত্যার। তাহলে হিসাব নেওয়া হবে নামাজের, কিন্তু বিচার করা হবে হত্যার। বন্ধুরা, এই হাদিস থেকে কিন্তু আরেকটা বিষয় জেনে রাখতে পারেন যে দুনিয়াতে যদি কোনো মানব সন্তানকে হত্যা করা হয় তবে আদম আলাইহিস সালামের প্রথম সন্তানের অর্থাৎ কাবিলের উপর অপরাধের কিছু অংশ অবশ্যই বর্তায়।
আর অপর হাদিসে কিন্তু এটা ব্যাখ্যা দেওয়া আছে যে তার কারণ সে সর্বপ্রথম হত্যার প্রচলন ঘটিয়েছে। বন্ধুরা, এই হাদিস থেকে আরেকটা বিষয় জানতে পারবেন, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, তোমরা আমার পরে কুফরমুখী হয়ে যেও না যে তোমরা একে অপরের গর্দান উড়াবে। অথচ দেখুন বর্তমানে কিন্তু সেটাই চলতেছে, মানুষ মানুষকে এমনভাবে মেরে ফেলে মানে যার কোনো কারণেই খুঁজে পাওয়া যায় না। এরকমই অনেক ঘটনা এখন বর্তমানে ঘটে থাকে।
কবিরা গুনাহ কি কি? বন্ধুরা, এই হাদিস থেকে আমরা কিন্তু তিনটা কবিরা গুনাহ সম্পর্কে জানতে পারবো। সেটা হলো দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া, আর মিথ্যা কসম করা।
সাহাবায়ে কেরাম তখন কোন শর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত করেছিলেন? আসুন আমরা এই হাদিস থেকে সেটাই জানব। উবায়দা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে এ শর্তে বায়াত করেছি যে আমরা আল্লাহর সাথে কিছুকে শরিক করব না, জিনা করব না, চুরি করব না, এমন প্রাণ সংহার করব না যা আল্লাহ হারাম করেছেন, আমরা লুণ্ঠন করব না, নাফরমানি করব না। যদি আমরা এগুলো যথাযথ পালন করি তবে জান্নাত লাভ হবে, আর যদি এর মধ্য থেকে কোনো একটা করে ফেলি তাহলে তার ফায়সালা আল্লাহর কাছে সমর্পিত।